একটা লম্বা সময় ধরে অসংখ্য খেলোয়াড় জাতীয় ক্রিকেট লিগ শুরুর অপেক্ষায় থাকে। কারোর কারোর জীবনে ডিপিএল হয়ে বিপিএল জাতীয় দল অবধি পৌঁছানোর বড় একটা মঞ্চই হলো এনসিএল। এবার হবে তো? ঢাকা প্রিমিয়ার লিগ অসংখ্য খেলোয়াড়ের রুটি রুজির জায়গা। শুধুমাত্র এই লিগ খেলেই অনেকে তাদের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যায়, একটু স্বাবলম্বী হয়ে বাঁচতে পারে। দেশের বর্তমান পরিস্থিতিতে ডিপিএল আয়োজন করা কতটা সম্ভব তা নিয়েও আছে অনেকের শঙ্কা। যদি অনুষ্ঠিত হয়ও সম্মানজনক টাকা খেলোয়াড়রা পাবেন তো? আর্থিকভাবে অনেক ক্ষতির সামনে পড়তে হবে না তো ক্রিকেটারদের? ডিপিএল, বিপিএল ছাড়াও ঢাকা প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ অনেক খেলা, সব মিলেই সবার দুশ্চিন্তা, যা দূর করার চেষ্টা খানিকটা হলেও করলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
যারা এখন আমাদের বোর্ডেও নাই, তারা কিন্তু আপনাদের তাদের বেশ কিছু টিমও ছিল। আপনি জানেন যে Premier League, first division, second, third division সব টিম ছিল। ওই টিমগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত। আমরা চাই প্লেয়াররা যাতে ক্ষতিগ্রস্ত না হোক। পার্সোনাল লেভেলে আমরা চেষ্টা করছি সবাই, স্পেশালি আমি আমি ওরাও I am sure চেষ্টা করছে যাতে নতুন ব্যবসায়ীদের জাস্ট পার্টিকুলার কোনো জায়গায় সে তার টিম আছে, কিন্তু আমরা চাচ্ছি গিয়ে অন্য টিমগুলোকে যাতে হেল্প করে। ওই টিমের জন্য বলছি না আমি, আমি বলছি গিয়ে ওই টিমে যে বাইশ বিশ জন প্লেয়ার খেলে তাদের যাতে এতটা যাতে তারা মানে ক্ষতিগ্রস্ত না হয়। কেন আপনি জানেন, আপনি যদি হিসাব করেন, আপনি দেখেন বারোটা প্রিমিয়ার লিগ, তারপরে বিশ বিশ বিশ, হয়তো বা আমি এক্স্যাক্টলি যদি সংখ্যা একটু বাড়বে কমবে, হয়তো বা চুয়াত্তর পঁচাত্তরটা টিম আছে, রাইট? Seventy six. এই টিমগুলোর মধ্যে আমাদের একটা ভ্যাকিউম হয়েছে। বাট আমি যাদের যাদের মনে করেছি যে যেই টিমগুলো একটু অসুবিধা হবে তাদের সাথে অলরেডি কথা বলার চেষ্টা শুরু করেছি আমি। প্রিমিয়ার লিগ তো অনেক বড় বাজেটের টিম হয়, আপনি জানেন। তারা চেষ্টা করছে অ্যাটলিস্ট প্রিমিয়ার লিগের টিমগুলো ফার্স্ট ডিভিশন সেকেন্ড সবগুলো টিমের সাথেই যাতে তারা টিমগুলো করতে পারে, বিভিন্নভাবে তাদের সাথে কথা বলে যাতে আপনি মানে বিপিএলও সেম, বিপিএলও কিন্তু আমাদের কথা বলছি আমরা, বিপিএল যথাসময়ে চেষ্টা করছি। এটা আমি মানে আজকে বোর্ড মিটিংয়ের পরে আমিও কনফিডেন্ট that আপনার যথাসময়ে আমরা বিপিএল অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবো, which is like twenty seventh of December না, twenty seven December first match গড়ানোর কথা। তার আগে আমাদের ড্রাফট ট্রাফট যেটা আছে, ড্রাফটটা সামটাইম ইন সেপ্টেম্বর করে ফেলার চেষ্টা করব।
জাতীয় দলে সবার চোখ থাকে, তাই ওখানটায় দুর্নীতি খুব বেশি হবার সুযোগ কিছুটা কম। ফারুক আহমেদ তাই তৃণমূল থেকেই দিতে চান সব মনোযোগ।
আমার কাজে আমি ন্যাশনাল টিমকে অবশ্যই ইম্পর্টেন্স দেই, বাট আমার মনে হয় আমার কাজটা আমি উপর থেকে না, আমি নিচ থেকে শুরু করতে চাই। এটা হবে আমার কাজের ধরন। নিচ মানে কি, যেটা হলো গিয়ে গ্রাউন্ডস, প্লেয়ার্স, মানে যেখান থেকে প্লেয়ার আসবে, পাইপলাইন। কেননা আপনারা তো সবাই ন্যাশনাল টিমের দিয়ে ফোকাস আছেন।
সো ন্যাশনাল টিমে খুব বেশি কিছু মানে অনিয়ম হওয়া ডিফিকাল্ট, because এত ফোকাস ওখানে। তো সেই জন্য আমি বলছি যে ওইটা আসলে আমরা সবাই মিলে দায়িত্ব নিলে, যারা আরও কিছু প্রফেশনালস আছে, আপনি জানেন দুইটা ফর্মার প্লেয়ার আছে যারা কাজ করছেন, একজন ম্যানেজার আর একজন cricket ops team operations manager, so তাদের হেল্প নিচ্ছি।
Utsab Mahmud, allrounder.